বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel. আমার ভিডিওটা যারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে মেয়েকে নিয়ে গোসিহাটা বাজারে যাচ্ছি, ওর মাথা চাটাবো আর টুকিটাকি কিছু কেনাকাটা।
মেয়ে আলবি, আমরা দুই মা মেয়ে আর আমার যা দুজন মিলে আমরা তিনজন মিলে আমরা চলে যাচ্ছি গসিহাটায়। আর যেতে যেতে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, তো চলেন।
আর এই যে এদিকটায় আমার মেয়ে নাচতে নাচতে চলে যাচ্ছে, আমরাও সাথে যাচ্ছি।
এদিক দিয়ে সোজা যাও, সোজা, এই যে এদিক দিয়ে যাও, এদিক দিয়ে আলবি, এদিকে না, এদিক দিয়ে ময়লা।
আর এটা হচ্ছে আমাদের এলাকার কবরস্থান, পাশে মসজিদ, আর এদিকটায় রেল লাইন, দুইটা রেল লাইন, সামনে স্টেশন।
আলবি মা কোথায় যাও? এই যে ব্যাগটা ভাবি ঠিক করে দিন, ব্যাগটা বাহিরে সেরিয়ান হেরে হয়ে দিছে। নাও নাও নিয়ে নাও। এই যে মনোহর আস্তে আস্তে।
এই যে এদিকটায় আমরা চলে যাচ্ছি গুটি গুটি পায়ে, আমার মেয়ে, আমি আর আমার যা। আর চারপাশের পরিবেশটা দেখেন কত শান্ত স্নিগ্ধ, আর সবুজ গাছগুলি অনেক সুন্দর লাগতেছে। আর এই যে আমার মেয়ে একা একা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর এদিকটায় রেল ট্রেনের অপেক্ষায় সবাই বসে আছে যাত্রীরা স্টেশনে। তো চলেন যাওয়া যাক, মেয়ে এদিকটা দিয়ে যাচ্ছে। আর বাচ্চারা তো দোকান দেখলেই ওদের মজা কিনে দিতেই হবে। আর দেখেন ও মজা কিনে নিচ্ছে।
সেলুনে আসছি মেয়ের মাথা ছাটানোর জন্য। আয়সা দেখেন বসে আছি, সিরিয়াল পাবো, তারপর মেয়ের মাথা ছাটাবো, তারপর চলে যাব আবারও। এই যে কৃষ্ণ জেন্টস পার্লার, এই যে গসিহাটা বাজার।
দেখেন ব্যস্ত মৈগছি অটো বাজার।
এদিকটায় বসে থাকতে থাকতে আমার মেয়েটার পানির পিপাসা পেয়ে গেছে, তাই দোকানের একজন কর্মচারী আমার মেয়েকে পানি নিয়ে এনে দিছে, আর ওর বড় মা পানি ওকে খাইয়ে দিচ্ছে। আর ওদিক সাথে সাথে আমরাও একটু পানি খেয়ে নিছি। আর ওদের সেলুনে ছেলেদের জন্য সব ধরনের ট্রিটমেন্টই আছে, ওদের ব্যবহার অনেক ভালো।
থাকতে থাকতে এখনো মেয়ের মাথা চাটানোর নামে কোনো খবর নাই। এই যে বৃষ্টি আসতেছে।
অপেক্ষা করার পর ফাইনালি আমার মেয়েকে বসানো হয়েছে। এখন ওই ভাইয়াটা আমার মেয়েকে অনেক যত্ন করে ওর মাথাটা চেটে দিচ্ছে, আর আমি ওই দিকটায় ওদের সেলুনের একটু ভিডিও করে নিতেছি। আর এদিকটায় টুকিটাকি অনেক কিছু কিনছি, সব কিছু আর শেয়ার করতে পারিনি। সব কিছু কেনাকাটার করার পরে একটা রিক্সা নিয়ে এখন সব তিনজন চলে যাচ্ছি আমরা। আর এদিকটায় বৃষ্টি শুরু হয়ে গেছে, রিক্সা থেকে নেমে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসছি। আর দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হইতেছে। তো চলেন কি কি নিয়ে আসছি এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি, তো চলেন।
এদিকটায় মেয়ের জন্য কিছু বাজার আর টুকিটাকি ঘরের বাজার নিয়ে আসছি। এই যে মেয়ের কিছু বিস্কিট নিয়ে আসছি। চারটা বিস্কিটের প্যাকেট, এদিকটায় ডিম, এদিকটায় কি আছে কাল এলাচ, এদিকটা নিমকি, এদিকটায় নুডলস, এদিকটায় আদা, হাফ কেজি আদা নিয়ে আসছি, জিরা, নুডলস, ফোনের একটা চার্জার। এই আজকের বাজার, টুকিটাকি কিছু নিয়ে আসছি, আর আবার যেতে হবে, আবার আনতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।